আমার বোনের বিয়ে আর আমার ভাসুরের ছেলের বিয়ে একই দিনে পড়েছে, হ্যাঁ, তার জন্য আমার মন সত্যি খুব খুবই খারাপ, খুবই খারাপ লাগছে। তাই তোমাদের কাছে আমি একটা প্রশ্ন যে আমি কোন বিয়েতে যাব, তোমরা, আমি নিজে বুঝতে পারছি না, তো তোমরা একটু জানাও, দেখি তোমাদের মতামতটাও একটু শুনি যে কোন বিয়ে বাড়ি গেলে আমার ভালো হয়। তো তার জন্য আমি এই ভিডিওটা করা। তো ভিডিওটা দেখো, দেখো তারপরে কমেন্ট করো। তো প্রথমে তোই বলি, দেখো আমার বোনের বিয়ে মানে এক বছর আগে মাঘ মাসে রেজিস্ট্রি হয়ে গেছে, আর রেজিস্ট্রি হয়ে গেছে, তারপরে আশীর্বাদ হয়ে গেছে, বোনাইকেও আশীর্বাদ করে এসেছি নভেম্বরের তিরিশ তারিখে, ডিসেম্বরের সাত তারিখে বোনকে আশীর্বাদ করতে এসেছিলো। মানে এক বছর, মানে যে এক কথা বলতে গেলে আমার বোনের বিয়ের আগে থাকতেই, মানে অনেক আগেই মানে বিয়ে ঠিক হয়ে গেছে। আর আমার ভাসুরের ছেলের বিয়ে বেশি দিন ঠিক হয়নি, অল্প কিছুদিন হচ্ছে ঠিক হয়েছে। তো কি বলবো বলো, এবারে এদিকে হচ্ছে আমার, আমরা তিনটে বোন, বড়দির বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে, আমার আমার ছোটো বোন, ভাইটাই নেই আমাদের, তিনটে বোন। এবার বোনের বিয়ে হয়ে গেলে আমাদের আর মানে বাড়ির আর বিয়ে অনুষ্ঠান আর থাকছে না। তো এবার এদিক দিয়ে শ্বশুরবাড়ির দিক থেকেও আমার মানে ভাসুরের ছেলে প্রথম বিয়ে হচ্ছে এইটা, হ্যাঁ ভাসুরের ছেলে মানে আমাদের বংশের প্রথম বিয়ে এটা, সেখানেও আমার যেতে ইচ্ছা করছে। আর এদিকে আমারও নিজের বোন, সেটাও আমার যেতে ইচ্ছা করছে, দুদিকেই আমার যেতে ইচ্ছা করছে। কিন্তু দেখো আমি যেটুকু বুঝি সেটুকুই বলবো, যেহেতু আমার বোনের বিয়ে আগে ঠিক হয়েছে, সেখানে আমার আগে যেতে, মানে আমি চাইছি ওইখানেই যাব। তবু তোমাদের থেকে একটু মানে শুনতে চাইছি যে কি তোমরা কি বলো। তো সত্যি আমার তো খুবই খারাপ লাগছে। আর এদিকে দেখো মানে এখনও শ্বশুরবাড়ির দিক থেকে আমাদের রাজীবের এখনও মানে বিয়ে এখনও ঠিক হয়নি, ঠিক হয়েছে কিছুদিন আগে, কিন্তু আশীর্বাদ এই সামনে রবিবারে হবে। কালকে ভাসুর এসেছিলো, বললো সামনে রবিবারে হচ্ছে গিয়ে আশীর্বাদ। তো তখন আমি বিয়ে মানে আমি জিজ্ঞাসা করলাম যে বিয়ে কবে, তখন আমার বোন যে যে ডেটটা বললো সেই ডেটেই হচ্ছে কেন আমার বোনের বিয়ের ডেট। তো শুনে আমি তখনই আমি অবাক হয়ে গেছি যে তাহলে আমি কি করব, কোন বিয়ে কোন বিয়েতে আমি যাব। তো আমি আর কিছু বলিনি। তো এখন ভাবছি যে কোন বিয়েতে যাব, নিজেই একটু মানে টেনশনে আছি, বুঝেছো। তো তোমরা একটু প্লিজ বলো যে আমার কোন বিয়েতে গেলে ভালো হয়। আর আমার তো মন চাইছে আমি আমার বাপের বাড়ির দিক থেকে আমার বোনের বিয়েতেই অবশ্যই যাব সেখানে, যেহেতু ওদের বিয়েটা আগে হয়েছে, মানে আগে ঠিক হয়েছে, আর এদের বিয়েটা পরে ঠিক হয়েছে। এবার বৌভাতটা হয়তো একই দিনে হবে না, ওটা হচ্ছে বোনের বৌভাতটা একদিন একদিন পরে হবে, এদের বৌভাতটা হয়তো মানে যেদিন নিয়ম সেদিনকেই হবে। তো তোমাদের কাছে এই একটাই কথা জিজ্ঞাসা করছি যে আমি কোন বিয়েতে যাব। তোমরা ভিডিওটা দেখো, দেখে অবশ্যই একটু জানাও যে কোন বিয়ে বাড়ি গেলে ভালো হয়।
তো আমার গলার আওয়াজ শুনে, ভয় শুনে আমার খুব, তোমরা বুঝতেই পারছো খুব টেনশনে আছি, খুবই খারাপ লাগছে আমার। দুটো বিয়েতেই যেতে ইচ্ছা করছে। এদিকে শ্বশুরবাড়ির দিক থেকে আমার বড় ভাসুরে বড় ছেলের বিয়ে, মানে ছেলে এক ছেলে এক মেয়ে, তা আমাদের বংশে শ্বশুরবাড়ির বংশে প্রথম বিয়ে আমি খাবো, ঠিক আছে। আর বাপের বাড়ির দিক থেকে আমার বোন এই যে লাস্ট, তার জন্য তো খুবই খারাপ লাগছে। তো তোমাদের কাছে একটাই প্রশ্ন, সত্যি তোমরা একটু কমেন্ট করে জানাও যে তোমাদের থেকেও একটু জানতে চাই যে কোনটা গেলে ভালো হয়। আর কিছু বলার নেই, সত্যি খুবই কষ্ট হচ্ছে, দুটো বিয়েতেই যেতে ইচ্ছা করছে, কিন্তু আমার মন চাইছে আমি বোনের বিয়েতেই যাব, যেহেতু ওদের বিয়েটা আগে ঠিক হয়েছে। তো এই কথাগুলো বলছি বলে আবার কেউ কিছু খারাপ ভেবো না, তোমরা তোমাদের মতামত জানাবে অবশ্যই। তো চলো, টাটা, বাই বাই।